সকলকে স্বাগত আমার নতুন আরেকটি ভিডিওতে। এখন পৌষ মাস। এই পৌষ মাসের সংক্রান্তি অর্থাৎ মকর সংক্রান্তিতে রয়েছে পুণ্যতীর্থ গঙ্গাসাগরের পুণ্য স্নান। গঙ্গাসাগরে অতি কম খরচে কিভাবে পৌঁছবেন তার সম্পূর্ণ বিবরণ থাকবে এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যে কোনো প্রান্ত থেকে চলে আসুন শিয়ালদহ স্টেশনে। সেখান থেকে সকাল 7টা 14 মিনিটের নামখানা লোকাল ধরে চলে আসুন কাকদ্বীপ অথবা নামখানা স্টেশন। শিয়ালদা থেকে এখানকার ভাড়া 25 টাকা। সময় লাগবে প্রায় 2 ঘন্টা 40 মিনিট। নামখানা স্টেশনে নেমে সেখান থেকে বাইরে এসে টোটো স্ট্যান্ডে চলে আসুন। সেখান থেকে টোটো ধরে চলে আসুন নামখানা ফেরিঘাট। ভাড়া নেবে জনপ্রতি 15 টাকা। নামখানা ফেরিঘাটে এসে আপনি মাছ ধরার অসংখ্য ট্রলার দেখতে পাবেন, যেগুলি মাছ ধরে ঘাটে এসে হাজির হয়েছে। এখান থেকে এই ট্রলারের মাছ লরি বোঝাই হয়ে বিভিন্ন প্রান্তে পৌঁছে যাবে। নামখানা ফেরিঘাট থেকে সাগর দ্বীপের বেনুবন ফেরিঘাট পর্যন্ত পৌঁছাতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা 20 মিনিট, আর ভাড়া জনপ্রতি 40 টাকা। তবে যারা এই জলপথে ভ্রমণে ভয় পান তাদেরকে বলবো এই পথ অ্যাভয়েড করে আপনারা কাকদ্বীপ হয়ে যেতে পারেন। যারা কাকদ্বীপ হয়ে যেতে চান তারা কাকদ্বীপ স্টেশনে নেমে সেখান থেকে টোটো করে চলে আসুন লট নম্বর 8-এ। সেখান থেকে ভেসেল ধরে ওপারে কচুবেড়িয়া ঘাট, সেখানে পৌঁছে সেখান থেকে বাসে করে চলে আসুন গঙ্গাসাগরে কপিলমুনি মন্দির। তবে কাকদ্বীপ হয়ে যাওয়ার ক্ষেত্রে কিছুটা অসুবিধা আছে। এখানে জোয়ার ভাটার ওপর নির্ভর করে নদী পারাপার। সেক্ষেত্রে আপনাকে আগে থেকে দেখে নিতে হবে খেয়া পারাপারের টাইম, যা আপনি গুগল প্লে স্টোর থেকে গঙ্গাসাগর অ্যাপ ডাউনলোড করে সেখান থেকে সমস্ত সময়সূচি পেয়ে যাবেন। আমি এখন চলে এসেছি সাগরদ্বীপের বেনুবন ফেরিঘাটে। ঘাটের কাছেই রয়েছে টোটো স্ট্যান্ড এবং অটো স্ট্যান্ড। সেখান থেকে আপনি যে কোনো যানে চলে যাবেন কপিলমুনির মন্দিরে। তবে মেলার সময় কিছুটা হেঁটে গিয়ে আপনাকে টোটোতে বা অটোতে উঠতে হবে।
কপিলমুনি মন্দিরের আশেপাশে এবং গঙ্গাসাগর বাসস্ট্যান্ডের পাশে অনেক হোটেল এবং ধর্মশালা রয়েছে, যেখানে আপনি থাকতে পারবেন। এ বিষয়ে আমার পরবর্তী ভিডিওতে বিস্তারিত বর্ণনা করা হবে, দেখে নিতে পারবেন। তবে যারা মেলার সময় গঙ্গাসাগরে আসবেন তাদের থাকা খাওয়ার জন্য কোনো চিন্তা নেই। বিভিন্ন জায়গায় বড় বড় টেন্ট করা হয় থাকার জন্য এবং বিভিন্ন মন্দির কর্তৃপক্ষ ভাণ্ডার দিয়ে থাকেন। চলুন এবার দেখে নেওয়া যাক মন্দিরের ভেতরে। মন্দিরের ভিতরে কপিলমুনি ছাড়া আর কোন কোন দেবতার মূর্তি আছে তা একটু দেখে নেওয়া যাক। এবার আমরা দেখব মন্দিরের সন্ধ্যা আরতি। গঙ্গাসাগরে গিয়ে আপনারা কোথায় থাকবেন আর এই কপিলমুনির মন্দির ছাড়া গঙ্গাসাগরে আর কি কি মন্দির আছে, আপনারা কিভাবে ঘুরবেন, সমস্তটাই বলবো আমার পরবর্তী ভিডিওতে। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।